একটা আপু আমাকে কমেন্ট করেছেন, আপনি New York-এ বাড়ি কিনে অনেক বেশি ফুটানি দেখাচ্ছেন। আপু, আপনার যদি খুব বেশি অ্যালার্জি থাকে তাহলে ইলিশ মাছ খাবেন না, বেগুন খাবেন না, চিংড়ি মাছ খাওয়া বাদ দিয়ে দিবেন। এছাড়াও আপনি ডাক্তারের কাছে যেতে পারেন, ডাক্তার যে ওষুধ দেয় নিয়মিত সেই ওষুধগুলো খাবেন। আমার বাবার ঢাকায় পাঁচতলা একটি বাড়ি রয়েছে এবং আমার শ্বশুরের দুইটি বাড়ি রয়েছে ঢাকা মালিবাগে, একটি পাঁচতলা এবং আরেকটি একতলা। তাই এই বাড়ি কিনে আমার ফুটানি দেখানোর কোনোই কারণ নেই। আর আমি বাড়ি কিনেছি প্রায় 2 বছর চলছে। আমার বাড়ির ভিডিওগুলো যদি আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে দেখবেন আমি আপুদের কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। আপুরা বাড়ি সম্পর্কে যা যা জানতে চায় আমি যতটুকু জানি ততটুকু ইনফরমেশন দিয়ে আমি ভিডিওটি বানাই এবং সেই কমেন্টগুলো চেক করে দেখবেন যে আপুরা কতটা পছন্দ করে এবং কতটা খুশি হয়। আমি চাই যে আমার মতো সবাই খুব তাড়াতাড়ি New York-এ বাড়ি কিনুক এবং সবাই বাড়ি ভাড়া দেওয়া থেকে বিরত থাকুক, বরং আরও উল্টা যাতে বাড়ি ভাড়া পায়, তাহলেই কিন্তু তারা অনেক অনেক হ্যাপি থাকবে। আর এই কারণে আমি আমার বাড়ির ভিডিও দেই যাতে সবাই উৎসাহ পায়। আর তাছাড়া আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার এবং আমি আমার ডেইলি ব্লগগুলোই শেয়ার করি, তাই আমার ঘর বাড়ি রান্না বান্না এগুলোই তো আমি দেখাবো, তাই না? হোম ডেকোর এটাই হচ্ছে আমার ভিডিওর ক্যাটাগরি। সুতরাং আপনি যদি হোম ডেকোরের ভিডিও দেখতে না পছন্দ করেন তাহলে আমার ভিডিও আপনার কাছে ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। বিদেশের বাড়িতে একটি নিজের বাড়ি থাকা কতটা যে প্রয়োজন সেটা আমি খুব ভালো করেই জানি, কারণ আমি আমার একদম কাছের একটা বান্ধবীকে দেখেছি, তার হাজব্যান্ড যখন আমেরিকাতে মারা যায় সে তখন তার দুইটি বেবি নিয়ে খুবই সমস্যায় পড়ে গিয়েছিল, কারণ দুই দুইটি বেবি রেখে সে জবেও যেতে পারতো না, আর তার হাজব্যান্ড যেহেতু তাকে জব করতে দিত না তাই সে জব করতে যাওয়ার যে এক্সপিরিয়েন্স সেটাও তার ছিল না, কোথাও জব পাচ্ছিল না, পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছিল তার। বাসা ভাড়া, খাওয়া দাওয়া, কত কত খরচ দুই বেবির, কিন্তু সব খরচ সে সামলাতে না পেরে বাধ্য হয়ে দেশে চলে যেতে হয়। এবং দেশে যাওয়ার পরে সবাই তাকে একটা কথাই শুনিয়েছে, জামাইকেও খেয়ে ফেলেছ, জামাইয়ের টাকা পয়সা সব খেয়ে ফেলেছ। তো এবার চিন্তা করে দেখেন যে তার কতটা কঠিন অবস্থা। এই কারণে আমি সবাইকে বলবো একটি বাড়ি খুব তাড়াতাড়ি কিনে ফেলতে, তাহলে আপনি এবং আপনার হাজব্যান্ড অথবা আপনার পরিবারের কারোই কোনো প্রতিকূল অবস্থায় পড়লে কারো কাছে হাত পাততে হবে না, নিজের বাড়ি ভাড়া দিয়েই চলতে পারবেন, আর বাধ্য হয়ে দেশে যেতে হবে না কারো কথা শুনতে।